যারা বলেছিলেন miracle start button work করছে না বা চলতেছে না, তো আমি আপনাদেরকে মেবি দশ থেকে পনেরো দিন হবে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম miracle ক্র্যাক দিয়ে কিভাবে কাজ করতে হয়, সম্পূর্ণ ফ্রিলি, কোনো প্রকার টাকা লাগে না। তো হয়তোবা আমাকে অনেকেই কমেন্ট করেছেন miracle ক্র্যাক এখান থেকে start button টি কাজ করছে না বা কাজ করতেছে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি miracle start button কিভাবে এখান থেকে প্রপারলি হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করে। যাদের এই সমস্যাটা ছিল তারা আশা করি আজকে আমার এই ভিডিওটা দেখে আপনারা ডাইরেক্টলি এখান থেকে বুঝে ফেলবেন আসলে miracle crack eight point two এখান থেকে হান্ড্রেড পারসেন্ট প্রপারলি ওয়ার্ক করে। তো ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি সম্পূর্ণ আমার এই চ্যানেলটির নতুন ভিজিটর হয়ে থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পর আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখান থেকে আজকে আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো কিভাবে miracle box eight two point eight two এখান থেকে প্রপারলি কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তো আমি এখান থেকে ডাইরেক্টলি ফার্স্ট টাইম miracle এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চালু করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আর যাদের miracle টুলটা অনলাইনের মধ্যে কোথাও খোঁজাখুঁজি করে কোথাও পাচ্ছেন না, আপনারা চাইলে ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করে আমার থেকে নিতে পারেন, তার ক্ষেত্রে কোনো প্রকার টাকা লাগবে না। আমি আপনাদেরকে এভরিথিং এখান থেকে সেট আপ থেকে শুরু করে এভরিথিং আমি আপনাদের এই কাজগুলো করে দেব, তার ক্ষেত্রে কোনো প্রকার টাকা পয়সা আমাকেও দিতে হবে না। তো ভিউয়ার্স, যেমনটা বলতেছিলাম, এখান থেকে এই মুহূর্তে আমাদের এখান থেকে miracle crack two point eight two এখান থেকে চালু হয়ে গিয়েছে। তো হয়তোবা এখান থেকে অনেকেই বলেছেন এখান থেকে start button আমার ওয়ার্ক করতেছে না বা বিভিন্ন আরও অনেক কিছু করতেছে না। তো আমি তার ক্ষেত্রে ডাইরেক্টলি এখান থেকে মিডিয়াটেকে চলে গেলাম। মিডিয়াটেকে চলে যাওয়ার পর আমি জাস্ট এখান থেকে যে কোনো একটি সিপিইউ আমি এখান থেকে সিলেক্ট করে আমি এই মুহূর্তে এখান থেকে আমি ডাইরেক্টলি এখান থেকে রিড ফরম্যাটে যদি চলে যাই বা এখান থেকে যদি ফরম্যাটে চলে যাই, তো আমি যদি এখানে স্টার্টের মধ্যে ক্লিক করি তো দেখুন এখান থেকে আমার ফরম্যাট নেওয়ার জন্য এখান থেকে যে যারা আমাকে বলেছিলেন এখান থেকে মিরাকেলের start button ওয়ার্ক করতেছে না বা আরও বিভিন্ন বিভিন্ন কমেন্ট এখান থেকে কোনোভাবেই কাজ করতেছে না, তো এটা কিভাবে করবেন এই প্রসেসটা আমি এই মুহূর্তে দেখাবো। তো আমি এখান থেকে আবার স্টপ করে দিচ্ছি। স্টপ করে দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে একটু আমি এখান থেকে আবার স্টপ করে দিচ্ছি।
তো দেখুন এই মুহূর্তে এখান থেকে আমাদের স্টপ হয়ে গিয়েছে। তো আমরা চাইলে এসপিডি, তারপর এখান থেকে কুলক্রম, আরও বিভিন্ন সেক্টরে কাজগুলো করতে পারবো। তো বন্ধুরা, এখন থেকে কথা হচ্ছে গিয়ে এটা এখান থেকে আমাদের এখান থেকে start button যাদের কাজ করে না তারা কিভাবে করবেন, তার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি আপনার miracle এ চলে যাবেন। miracle এর থেকে আপনি এখান থেকে ফাইল লোকেশনে চলে যাবেন। ফাইল লোকেশনে চলে যাওয়ার পর এখানে ডাটা নামক একটি অপশন রয়েছে। তো আমি আপনাদেরকে একটু এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ডাটা বক্স, তারপর হচ্ছে গিয়ে বোর্ড ডাটা, বা বোর্ড ডাটাতে না গিয়ে আমরা এখানে ডাইরেক্টলি ডাটাতে চলে যাব। এই ডাটাতে চলে যাওয়ার পর এখানে হ্যান্ডেল নামে একটি অপশন থাকবে, আপনারা চাইলে ডাইরেক্টলি এটি এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনারা আরেকটি হ্যান্ডেল এই অপশনটিতে এখানের মধ্যে পেয়ে যাবেন হ্যান্ডেল। এ এখান থেকেও এই হ্যান্ডেলটিকে আপনারা এখান থেকে ডাইরেক্টলি ডিলিট করে দিবেন। তার ক্ষেত্রে আপনার miracle যে আপনার হাইডিং যে একটি ইস্যু ছিল বা হাইডিং যে একটি প্রবলেম ছিল, আপনারা যারা miracle দিয়ে ফ্রিতে কাজ করতে চাচ্ছেন, হয়তোবা টাকার জন্য টুল অ্যাক্টিভেশন করতে পারতেছেন না বা বিভিন্ন প্রবলেম থাকতে পারে, তার ক্ষেত্রে যারা ফ্রিতে miracle অ্যাক্টিভেশন করতে যাচ্ছেন তারা ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার ক্ষেত্রে কোনো প্রকার টাকা লাগবে না, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো করে দেবো সম্পূর্ণ ফ্রিতে। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আমাদের এই ভিডিওগুলো মেক করতে অনেকটা কষ্ট হয়, তো অবশ্যই একটি একটি করে লাইক করে দিবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।